তো আপনি এগুলা কি বিক্রি করেন? দাঁড়ান।
হাওয়াই মিঠাই।
তো আপনার প্রতি শুভকামনা থাকলেও সুন্দর একটা হাসি দিয়েছেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা এসেছি ঘাটাইল উপজেলার লোকেরপাড়া ইউনিয়নের মনোহারা গ্রামে। তো এখানে এসে কাকার সাথে দেখা হলো, তো কাকার সাথে পরিচয় হয়। কাকা বলেন তো, আপনার বাড়ি কোথায়?
সুতি নাঙ্গল তোলা।
হ্যাঁ, সুতি, গোপালপুর উপজেলা।
সুতি। হুম হ্যাঁ।
তো আপনি এগুলা কি বিক্রি করেন? দাঁড়ান, হাওয়ার মিঠাই না?
হাওয়াই মিঠাই। হুম দশ টাকা।
কত করে প্যাকেট? দশ টাকা। কতগুলা প্যাকেট নিয়ে বের হয়েছেন?
একশো।
একশো। প্রতি প্যাকেটে কত করে ইনকাম হবে?
এই এক হাজার পাঁচশো, একশো বেশি বলুন, এক হাজার টাকা কামাই, এক হাজার টাকা বেচা।
এক হাজার টাকা বেচা। আপনি কিনছেন কত করে প্যাকেট প্রতি?
হ্যাঁ, পাঁচশো।
পাঁচ টাকা করে কিনছেন, দশ টাকা করে বিক্রি করবেন, মানে অর্ধ অর্ধ লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ
ও, তাতে এর দিয়ে তো আপনার সংসার চলে না?
হ্যাঁ, আল্লাহ দিলে চালাই দিলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন না? তারা বড় হয়েছে, বিয়ে থা করছে?
হ্যাঁ
তো তারা কি আপনার খরচপাতি দেয়
হ্যাঁ, খরচ পাতি সারা দিনে মনে আমার একশো টাকা খরচ, দুশো টাকা খরচ আমাকে দিব।
না? মানে ধান চাল, মানে এগুলা খাবার দাবার, পোশাক আশাক, চিকিৎসা, এগুলা ছেলে মেয়েরা দেখশোনা করে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, একত্রে একটা বলাইতা মনে করুন একত্রে আছি।
করে না? একত্রই আছেন না তারা পৃথক? একত্র। হ্যাঁ, আচ্ছা, ভালো। তাহলে এটা দিন ভরে হাইটা এগুলো বিক্রি করেন না?
হ্যাঁ
আচ্ছা, ভালো। তাহলে প্রতিদিন মোটামুটি চার পাঁচশো করে থাকে তো না?
হ্যাঁ, প্রায় পাঁচশো থাকে, খরচা বাদে পাঁচশো টাকা থাকে।
আজকে কতগুলো নিয়ে বের হয়েছেন?
একশোই।
একশো নিয়ে বের হয়েছেন না? ওই একশো বিক্রি করতে হলে পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ
তো ধন্যবাদ কাকা। তো আপনার প্রতি শুভকামনা থাকলেও সুন্দর একটা হাসি দিয়েছেন না?
হ্যাঁ।
হ্যাঁ, আর একটা হাসি দেন তো কাকা। আচ্ছা।